হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি দীপান্বিতা, আমার নতুন চ্যানেল দীপাস ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত। আমি কুয়ালালামপুরে থাকি আমার হাজব্যান্ডের সাথে, আর আমার একটা ছোট্ট মেয়ে আছে। আর আজকে জানো তো আমরা তিনজনে মিলেই বেরিয়ে পড়েছি ঘুরতে। আর তার সাথে ভাবলাম কি তোমাদেরকেও দেখাই যে আমরা আজকে কোথায় ঘুরতে যাচ্ছি। আমরা তিনজনেই বেরিয়ে গেছি, আর গ্র্যাব অলরেডি চলে এসছে, তো দাঁড়িয়ে আছে, ওই জন্য একটু তাড়াহুড়ো করে যেতে হচ্ছে। এখন প্রায় বিকেল 5:30 মতো বাজে, বাচ্চারাও সব বেরিয়ে গেছে খেলতে। আর কি জানো তো, আমাদের এখানে না সন্ধে হতে একটু দেরি হয়। প্রায় গাড়িতে তো উঠে গেছি, চলো এবার যেতে যেতে তোমাদেরকে বলি যে আমরা আজকে কোথায় যাচ্ছি। আমরা আজকে যাচ্ছি পেট্রোনাস টুইন টাওয়ার দেখতে। এর আগেও আমরা দেখতে গেছিলাম, কিন্তু আজকে যেহেতু ছুটির দিন তো ভাবলাম যে কোথাও একটা যাই, তো ওখানেই যাচ্ছি। আর তাছাড়া চ্যানেলটাও নতুন, তো নতুন একটা ভিডিও দেবো সেটাই ভাবছিলাম। তো ভাবলাম কি টুইন টাওয়ার দিয়েই শুরু করি ভিডিওটা দেওয়া। আর ভিডিওটা ভালো লাগলে আমার ভিডিওটাতে একটা লাইক করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে কথা বলতে বলতে অলরেডি আমরা KLCC চলে এসেছি, আর এই রাস্তাটা ধরে কিছুটা হেঁটে যেতে হবে। তো চলো যাওয়া যাক। সামনে এটা ঢোকার গেট, এই যে সবাই যাচ্ছে। এই যে আমরা মেন গ্যালারিতে চলে এসেছি। আর এখানে তো ভিড় হয়েছে, তার কারণ হচ্ছে যে এখানে একটা ওয়াটার ফাউন্টেন শো চলে, সেটা হচ্ছে রাত 8টা, 9টা আর 10টায়, এই তিনটে টাইমে এখানে শোটা দেখানো হয়। তো এখানে এই জন্য এত লোক ভিড় করে দেখতে আসে। ওয়াটার শোটা এখনও শুরু হয়নি, কেন কি এখনও রাত 8টা বাজেনি, এখন সবে 7:15 মতো বাজে, ওই জন্য এখনও শুরু হয়নি, এখনও অনেকটা টাইম আছে। আর এই যে সেই বিশ্ববিখ্যাত পেট্রোনাস টুইন টাওয়ার আমার মাথার একদম ওপরে, এতটাই বড় যে ক্যামেরাটাকে এইভাবে করেই ভিডিওটা শ্যুট করতে হয়েছে। লেকের জলটায় দেখো লাইটগুলো পড়তে কি ভালো লাগছে দেখতে। 1996 সালে এই টুইন টাওয়ার নির্মাণ করা হয়। এই টুইন টাওয়ারের মধ্যে 88খানা ফ্লোর আছে। এটা দেখো টিউব ডিজাইনে করা হয়েছে এবং এটা বানিয়েছিলেন ফয়জুল রহমান খান নামে কোনো এক বাংলাদেশি ভদ্রলোক। এটার মধ্যে ইসলামিক আর্টকে ফুটিয়ে তোলা হয়েছে, যেটা কিনা মালয়েশিয়ান মুসলিম কালচারকে প্রতিফলিত করে। তবে গুগল করে জানা গেছে যে এখানে প্রায় 50,000 লোক কাজ করে। তোমরা চাইলেই টুইন টাওয়ারের ভিতরেও ঢুকতে পারো। এই স্কাই ব্রিজটা দেখার জন্যই সব টুরিস্টরা ভিড় করে। তবে এখানে ঢুকতে গেলে একটা টিকিটের প্রাইস তোমাকে দিতে হবে 69 রিঙ্গিট করে দিতে হয়, যেটা হচ্ছে ইন্ডিয়ান টাকাতে প্রায় 1400 টাকার কাছাকাছি।
তবে হ্যাঁ, এটা কিন্তু স্টার্টিং প্রাইস, এর বেশিও লাগতে পারে। আর হ্যাঁ, তোমাদের আরেকটা মেন ইনফরমেশান দিয়ে দিই, সেটা হচ্ছে এই গ্যালারিটা টিউসডে থেকে সানডে অবধি খোলা থাকে, মানডে এটা ক্লোজ। তাই তোমরা যারা আসবে ঘুরতে অবশ্যই তোমরা টিউসডে থেকে সানডের মধ্যেই আসো। দেখতে দেখতে 8টা বেজে গেল আর এখানে ওয়াটার ফাউন্টেন শোটাও চালু হয়ে গেছে। এখানে এসে আমরা আরও একটা জিনিস জানতে পারলাম, আসলে এটা আমরা আগে জানতাম না, আমরা না জেনেই আজকে এখানে ঘুরতে চলে এসেছি। এখানে আসলে কালকে ইন্ডিপেন্ডেন্স ডে আছে, কালকে মানে 31 অগস্টে এখানে ইন্ডিপেন্ডেন্স ডে আছে। যেহেতু আমরা 30 অগস্ট চলে এসেছি এখানে ঘুরতে, তাই এখানে এসে দেখছি যে আরও নতুন নতুন অনেক কিছু হচ্ছে, স্টেজ সাজিয়েছে। এই যে ওয়াটার শোটা হয়, এটা প্রত্যেক দিনই হয়, কিন্তু আজকে আরও স্পেশাল হবে, কেন কি এখানে কালকে ইন্ডিপেন্ডেন্স ডে আছে। তার সাথে সাথে এখানে গানও হবে, স্টেজ সাজিয়েছে, বিভিন্ন লাইটিং শো হবে। তোমরাও শোটা এনজয় করো আর আমরাও দেখি। জাস্ট দেখো লাইটটা আবার চেঞ্জ করে দিয়েছে টুইন টাওয়ারে, কি অপূর্ব দেখতে লাগছে। চারিদিকে মেঘ ভাসছে আর মনে হচ্ছে মেঘ ভেদ করে উঠে গেছে। আরও শুনলাম কি এখানে রাত্রির 12টার সময় যে মালয়েশিয়ার যে ফ্ল্যাগের কালার সেইটাই টুইন টাওয়ারের লাইটিংয়ে দেখানো হবে। কিন্তু আমরা তো রাত্রি 12টা অবধি থাকতে পারবো না, আমরা আরেকটু ঘুরে আর একটু থেকে চলে যাই। আর এবার এখান থেকে বেরিয়ে যাই, বেরিয়ে একটু সুরিয়া কেএলসিসিতে ঘুরতে যাব। এই যে আমার মেয়ে বাবার কাঁধে উঠে ঘুরছে, এই চলেই এসছে। আর এই সুরিয়া কেএলসিসি শপিং মলটা টুইন টাওয়ারের একদম পাশেই। আর জানো তো এই শপিং মলটার মধ্যে বিভিন্ন রকম বিদেশি ব্র্যান্ডের শপ আছে, জারা, গুচি, H&M, আরও অনেক কিছু।
আর আজকে এখানে এত গরম, এই গরমে আর একদম কিছু খেতে ইচ্ছা করছে না, তো তাই জন্য ভাবলাম কি একটু আইসক্রিম খাই। তো হাজব্যান্ড দেখে একটা আইসক্রিম অর্ডার দিল। এই আইসক্রিমটার মধ্যে স্ট্রবেরি, ব্লুবেরি, মার্শমেলো আরও অনেক রকম অনেক কিছু জেলি দিয়ে তৈরি করে দিয়েছে। আর আইসক্রিমের টেস্টটা মোটামুটি ছিল, আমাদের দুজনের কারোরই আইসক্রিমটা খুব একটা ভালো লাগেনি খেয়ে। আজকে ভিডিওটা এই অবধি থাকলো, আবার নতুন একটা ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই দেখা হবে। আর ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।